আর এই পাতা, এই মাথাটা যেটা মেখেছি রেমেডিটা 15-20 মিনিট রাখতে হয়েছে, আমার 15 মিনিট হয়ে গেছে। আর আপনারা চাইলে কিন্তু শ্যাম্পু দিয়ে মাথাটা ধুয়ে নিতে পারেন, আবার এই রেমেডিটা দিয়ে শুধু মাথাটা ধুয়ে নিতে পারেন। হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। সুনন্দা ভিলেজ স্টোরি সবাইকে স্বাগত জানিয়ে আজকের আপনাদের কাছে একটা দরকারি জিনিস শেয়ার করব। আর সেটা হচ্ছে এই গাছ তুলে নিয়েছি। আর এই গাছটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল। আর এই গাছটার নাম হচ্ছে, আমরা কিন্তু ছোটবেলা থেকে এই গাছটা আয়না পাতা বলে চিনি। এর পাতাটা পুরো আয়নার মতো দেখতে, তাই আয়না পাতা বলতাম। আর এই পাতাটা কিন্তু আমরা ছোটবেলায় খুব খেলা করতাম। দেখেছেন চকচক করছে পুরো আয়নার পাতাটা। আর কে কে এই পাতাটা নিয়ে খেলা করতে সেটা কমেন্ট করে বলো। আর এই পাতাটা সোশ্যাল মিডিয়ার নাম হচ্ছে পেপারোমিয়া বা দীপ্ত লুচি পাতা, এই দুটো নামে চেনা যায়, কিন্তু আর আমরা চিনি আয়না পাতা নামে। আর এটা প্রচুর খেলা করেছি ছোটবেলায়। আর আমাদের বাড়িতে আনাজ কানাচে হতো ছোটবেলায়, যেটা আমরা তুলে খেলা করতাম। আর এখনো তেমনি আনাজ কানাচে হয় এই পাতাটা। আর দেখতে কি সুন্দর দেখুন, একটা শীষ মতো ফুল বার হয়েছে। আর পাতাগুলো দেখুন। আর এখানে অনেকগুলোই পাতা ভর্তি ছিল, আর সকালবেলা পরিষ্কার করেছে, তার জন্য সব তুলে ফেলেছে। আর আমি এই খানিকটাই তুলে নিয়েছি, এতে কিন্তু হয়ে যাবে আমার। এই পাতাটা খানিকটা তুলে নিয়েছি। আর এর উপকারিতা, এই পাতার উপকারিতাও তো প্রচুর। এই পাতাটা যে আমরা দোকান থেকে যে কেমিক্যাল শ্যাম্পু বা তেল মেখে থাকি, যেগুলো আমাদের চুল ওঠার জন্য না ওঠার জন্য মাখি অনেক সময়, কিন্তু হাতের কাছে এই যে এরম যদি প্রাকৃতিক নিয়মে যদি এরম পাতা পাওয়া যায়, প্রাকৃতিক পাতা আর প্রাকৃতিক নিয়মে যদি মাথায় আমরা ব্যবহার করি, সেটা কিন্তু ভীষণ উপকারী। আর সেই পাতাটা তুলে নিয়েছি, একদম চুল পড়া তো বন্ধ হবে, আর চুলটা সিল্কি আর স্মুথ করবে এই পাতাটা। চলো দেখো। আর এর পাতা আর ডাঁটিগুলো, গাছটা কিন্তু এত নরম হয় তো, আর এই গাছের গোড়া থেকে সব নিতে পারো। এইভাবে ভাঙলে কিন্তু টপ টপ করে ভেঙে যাবে, একদম নরম গাছটা। আর আগে থেকে ধুয়ে নিয়েছি, ফের বাটির জলে একটু দিয়ে দেবো, আর পরিষ্কার করে আরো একবার ধুয়ে নেবো। আর ভেঙে ভেঙে গোড়াটা ফেলে দিচ্ছি। পাতাটা এবার হাফ হাফ করে, পুরোটা থেতবো না, হাফ হাফ করে থেতে নেবো। এইভাবে শিলনোড়াতে থেতে রসটা বার করে নেবো পাতার।
আপনারা চাইলে কিন্তু গোড়া থেকে পাতাটা গোড়া থেকেও নিয়ে নিতে পারেন। আমার অনেক প্রচুর এখানে আনাচে কানাচে আছে, আর গোড়ায় নোংরা আছে বলে সেটা নিয়ে নিই, পুরো পরিষ্কার অংশটা নিয়ে নিচ্ছি। আর এইভাবে কিন্তু থেতে নিচ্ছি। আর পুরো কিন্তু সেই পান পাতা হয় না, সেই পান পাতার মতোই সেম কতটা এই পাতা গাছ পাতা থেকে। আর এতে কিন্তু গাছটা দেখেই মনে হবে পুরো জলে রসে ভরা একদম। আর এই পাতার রসটা এতে বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর একবার একটু থেতে নেব। আর হাতের কাছে যদি অল্প কিছু পাতা পাও তাহলে এই পাতাটা সামান্য একটু জল দিয়ে থেতে নিয়ে ফের রস বার করে নিতে পারো। আমার হাতের কাছে অনেক পাতা বলে আমি আর জল ব্যবহার করবো না, শুধু এই পাতার রসটা নিয়ে নেবো। আর দেখো একটা অ্যালোভেরা নিয়ে নিয়েছি, আর গাছের একদম টাটকা অ্যালোভেরা গাছ থেকে এক্ষুনি তুলেছি। আর সেটা কেটে নেবো, কেটে আর এর মধ্যে দিয়ে দেবো পাতার রসের মধ্যে।
আর এমনি যদি অ্যালোভেরা থাকে সেটাও ব্যবহার করতে পারে। সবটাই পড়ে গেল বাটির মধ্যে। বেশ বেশ কয়েকটা অ্যালোভেরার জুস যেটা কেটে আমি দিয়ে দিয়েছি বাটির মধ্যে। এবার যে শ্যাম্পু ব্যবহার করি সেই শ্যাম্পু একটা দিয়ে দিচ্ছি, ক্লিনিক প্লাস। একটা আর একটা হাফ শ্যাম্পু দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু ভালো করে আমি ফাটিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার মাথার মধ্যে আমি মেখে নেব। আর রেমেডিটা এইভাবে আমি চুলের গোড়ায় গোড়ায় লেগে নেব। আর আগে বলি, কিন্তু আমি কিন্তু অনেক কিছু মাথায় চুলে মাখা যেটা শেয়ার করেছি, আর সেটা ব্যবহার করে কিন্তু খুব উপকার হয়েছে। আমার মাথায় কিন্তু চুল অনেকটাই হয়েছে, আর সেটা আমি বুঝতে পারছি। আর আপনারা ব্যবহার করলে তবে কিন্তু ভালোভাবেই বুঝতে পারবে চুলটা কত ভালো হবে। আর যেটা আমি বানাই কিন্তু সবটাই কিন্তু মেখে তারপর দেখাই আপনাদেরকে। আর এটাই চুলের গোড়ায় গোড়ায় দিয়ে দেবো। এইভাবে চুলের একদম সারা মাথায় এইভাবেই মেখে নেব।
আর এইভাবে মাথায় লাগিয়ে নিয়েছি, 15-20 মিনিট রেখে দিয়ে তারপর মাথাটা ধুয়ে নেবো। আর যেটা বাদ বাকি আছে পরে একদিন মেখে নেবো। আর এটা কিন্তু এমনি রেখে দিলে হবে না, কিন্তু এমনি হালকা নর্মাল ফ্রিজের মধ্যে রেখে দিলেই কিন্তু তারপরে ব্যবহার করতে পারবে। আর যে রেমেডিটা বানিয়েছি চুলের একদম খুব সোজা, আর এই সামান্য একটু গাছের পাতার রস কিন্তু খুব উপকারী, একবার হলেও মেখে দেখবে। আর এর রসটা কিন্তু আমার মাথাতে, এই চুলের গোড়ায়, চুলেতে স্যুট করেছে, অনেকে স্যুট নাও করতে পারে, সেটা আগে মাথায় অ্যাপ্লাই করে তারপরে মাখবে। আর আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো please please subscribe R comment, like, share অবশ্যই করো, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।